আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব ইটের যাবতীয় বিষয় সম্পর্কে। আমার বিশ্বাস তুমি ইটের ব্যবহার সম্পর্কে যা জানতে চাচ্ছ এই ভিডিওটি তা দিতে তোমাকে সক্ষম হবে। চলো তাহলে শুরু করা যাক। ইন্ট্রোডাকশন। আসলে ইট শব্দটির বহুমুখী ব্যবহার রয়েছে। এমন এমন কিছু ক্ষেত্র রয়েছে যেখানে ইটের ব্যবহার অনিবার্য হয়ে পড়ে। সুতরাং এর ব্যবহার সম্বন্ধে স্পষ্ট জ্ঞান থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বিষয় হচ্ছে অধিকাংশ ছাত্রছাত্রীরাই এর ব্যবহারটি সচেতন এবং সঠিকভাবে করতে পারে না, ফলে অনেকেই এটিকে এড়িয়ে যায়। আবার কিছু কিছু শিক্ষার্থী দুই একটি ক্ষেত্রে ইটকে ব্যবহার করে থাকে, কিন্তু সচেতনভাবে নয়, বলা যায় না জেনেই। ফলে সেন্টেন্সটি শুদ্ধ হলো কিনা অনেক সময় তা নিশ্চিত হওয়া যায় না। তাই আমাদের উচিত এর সঠিক ব্যবহার জানা। ইউজেস। ইটকে মূলত দুটি দিক থেকে ব্যবহার করা যায়, ইন্ট্রোডাক্টরি হিসেবে, প্রোনাউন হিসাবে। ইন্ট্রোডাক্টরি হিসেবে যখন ইট ব্যবহৃত হয় তখন এটি কোনো নির্দিষ্ট সত্তা বা বস্তু না হয়ে এক ধরনের ডামি সাবজেক্ট বা পুতুল সাবজেক্ট বা ভুয়া সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। আসলে যার কোনো ভূমিকা নেই, শুধুমাত্র বাক্যটি ব্যাকরণগতভাবে সঠিক রাখার জন্য। আর প্রোনাউন হিসেবে যখন এটি ব্যবহৃত হয় তখন এটি একটি নির্দিষ্ট বস্তু, প্রাণী, ধারণা, পরিস্থিতি বা এমন কিছু বোঝায় যেটি পূর্বে উল্লেখ করা হয়েছে এমন। ইলাবোরেট ডিসকাশন মানে বিস্তারিত আলোচনা। প্রথমে আমরা ইন্ট্রোডাক্টরি ইট সম্পর্কে আলোচনা করব। এই ইট ব্যবহার করতে চাইলে যে ক্ষেত্রগুলোর প্রতি তোমার খেয়াল রাখতে হবে তা হলো টাইম মানে দিন, ক্ষণ, মাস, বছর ইত্যাদি। ওয়েদার মানে বৃষ্টি, শিশির, রোদ ইত্যাদি। ডিস্টেন্স মানে দূরত্ব, পথ, মাইল ইত্যাদি। টেম্পারেচার মানে ঠান্ডা, গরম ইত্যাদি। এবং টাইম মানে জোয়ার ভাটা ইত্যাদি। প্রথমে আমরা টাইম থেকে শুরু করব। সময় বোঝাতে ইট যখন ব্যবহৃত হয় তখন বাক্যগুলি হয় what time is it, মানে এখন সময় কত। এই প্রশ্নটির উত্তর দিতে ইটকে তুমি ডামি সাবজেক্ট বা ইন্ট্রোডাক্টরি হিসেবে ব্যবহার করতে পারো। যেমন It is 10 o'clock মানে এখন 10টা বাজে। আবার what day is it মানে আজ কী বার। এই প্রশ্নটির উত্তর দিতে তুমি ইটকে ডামি সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারো।
যেমন it is Friday মানে আজ শুক্রবার। অবশ্য এই বাক্যটিকে তুমি এভাবেও লিখতে পারো, যেমন টুডে is Friday, তাতে কোনো ভুল হবে না। এভাবে what is the date মানে আজ তারিখ কত, উত্তর হবে it is the 10th of September মানে আজ সেপ্টেম্বরের 10 তারিখ। আবার ইট ওয়াজ সামার মানে তখন ছিল গ্রীষ্মকাল। এই বাক্যটি দ্বারা একটি ঋতুর কথা বলা হচ্ছে, আর ঋতু একটা কাল, আর কাল মানেই তো সময়। টাইম বা সময় বোঝাতে ইন্ট্রোডাক্টরি হিসাবে ইট সাধারণত এভাবে ব্যবহার হয়ে থাকে। ওয়েদার বা আবহাওয়া বোঝাতে, ওয়েদার বা আবহাওয়াজনিত বিষয় বোঝাতে ইট যেভাবে ইন্ট্রোডাক্টরি বা ডামি সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হয় তা হলো it is raining মানে বৃষ্টি হচ্ছে, it is dewing মানে শিশির পড়ছে, it is snowing মানে তুষার পড়ছে, it is Sunny মানে রৌদ্রোজ্জ্বল দিন ইত্যাদি। এই বাক্যগুলিতে ইট একটি ডামি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এখানে ইট আসলে কোনো নির্দিষ্ট বস্তুর বা ব্যক্তির প্রতি ইঙ্গিত করছে না, বরং পরিবেশ বা আবহাওয়ার অবস্থা নির্দেশ করছে। ডিস্টেন্স মানে দূরত্ব, পথ বা মাইল বোঝাতে। How far is it to Khulna মানে খুলনা কত দূর। এই প্রশ্নের উত্তর দিতে তুমি ইটকে ডামি সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারো, যেমন it is 300 kilometers বা it is a long way মানে এটা 300 কিলোমিটার বা সে অনেক পথ। এই বাক্যটি দূরত্বের একটি ইঙ্গিত দিচ্ছে। টেম্পারেচার মানে তাপমাত্রা বোঝাতে। It is hot today isn't it মানে আজ খুব গরম তাই না। আবার it is very cold in this place মানে এই স্থানে খুব ঠান্ডা পড়েছে ইত্যাদি। টাইড মানে জোয়ার ভাটা বা স্রোত বোঝাতে। It is high tide মানে এখন জোয়ার, আবার it is low Tide মানে এখন ভাটা ইত্যাদি। একটা বিষয় কি খেয়াল করেছো? এতক্ষণ আমরা যতগুলো উদাহরণ দেখলাম তার সবই প্রাকৃতিক বিষয়। তার মানে প্রাকৃতিক বিষয়সমূহকে বর্ণনা করতে আমরা ইটকে ইন্ট্রোডাক্টরি হিসেবে ব্যবহার করে খুব সহজেই আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। এছাড়াও এই ইট ইন্ট্রোডাক্টরি বা ডামি সাবজেক্ট হিসাবে আরও কিছু ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন অনুমান বা অনুভূতি প্রকাশ করতে, সাধারণ শর্ত প্রকাশ করতে, অবস্থা প্রকাশ করতে ইত্যাদি। অনুমান বা অনুভূতি যখন প্রকাশ করতে চাইবে তখন তার স্ট্রাকচার হবে it plus verb plus that clause, যেখানে দ্যাট ক্লজে আসল বিষয় বা ঘটনা থাকে। যেমন it seems that he is tired মানে এটা মনে হচ্ছে যে সে ক্লান্ত। এখানে it seems একটি সাধারণ বাক্যাংশ যা কোনো অনুমান বা অনুভূতি প্রকাশ করতে ব্যবহৃত হয়। It seems মানে মনে হচ্ছে, এটি একটি অনুমান প্রকাশ করছে। বাক্যটি বলছে যে সে ক্লান্ত এমন কিছু মনে হচ্ছে যা হয়তো আমরা দেখেছি বা অনুমান করতে পারছি, তবে এটি নিশ্চিত নয়।
আরেকটি বাক্য দেখি, It is clear that she is upset, মানে এটা স্পষ্ট যে সে বিরক্ত। এখানে it is clear একটি অনুভূতি বা অনুমান প্রকাশ করছে, that she is upset তথ্যের উপর ভিত্তি করে যে সে আসলেই দুঃখিত বা অস্থির। অনুমান বা অনুভূতি প্রকাশ করতে চাইলে ইন্ট্রোডাক্টরি হিসাবে ইটকে এভাবে ব্যবহার করা যেতে পারে। সাধারণ শর্ত প্রকাশ করতে ইন্ট্রোডাক্টরি ইট ব্যবহার করে যখন সাধারণ শর্ত প্রকাশ করতে চাইবে তখন বাক্যগুলি হয় It is important to study regularly to succeed in exams, মানে পরীক্ষায় সফল হওয়ার জন্য নিয়মিত পড়াশোনা করা জরুরি। এখানে ইট ডামি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। এটি একটি সাধারণ শর্ত বা পরামর্শ প্রকাশ করছে যে পরীক্ষায় সফল হতে হলে নিয়মিত পড়াশোনা করা গুরুত্বপূর্ণ। আর একটি বাক্য দেখি, It is essential to stay calm during a crisis, মানে সংকটের সময় শান্ত থাকা অপরিহার্য। এখানেও ইট ডামি সাবজেক্ট। এটি সাধারণত একটি শর্ত বোঝায় যা সঠিকভাবে চলার জন্য প্রয়োজন। অবস্থা প্রকাশ করতে, অবস্থা প্রকাশ করার জন্য স্ট্রাকচারটি হয় it plus verb plus complement. যেমন It was clear from the beginning, মানে এটা শুরু থেকেই পরিষ্কার ছিল। বাক্যটিতে ইট একটি সাধারণ বিষয় বা অবস্থা বোঝাচ্ছে, তবে এখানে এটি বিশেষ কিছু নির্দিষ্ট নয়। ওয়াজ হলো ভার্ব, এটি বাক্যের সময়ের কথা জানাচ্ছে, এবং ক্লিয়ার ফ্রম the beginning হলো কমপ্লিমেন্ট। এটি বোঝাচ্ছে যে শুরু থেকেই বিষয়টি স্পষ্ট ছিল, যা একটি পরিষ্কার এবং নিশ্চিত অবস্থার প্রকাশ। অবস্থা বোঝাতে প্রকৃতপক্ষে ইট এইভাবে ব্যবহৃত হয়ে থাকে। চলো এবার প্রোনাউন হিসেবে এর ব্যবহারটা দেখে নেই। খেয়াল করো, প্রোনাউন হিসেবে ইট ব্যবহার হয় তখন যখন এটি একটি নির্দিষ্ট বস্তু, প্রাণী, পরিস্থিতি বা অবস্থা কিংবা এমন কিছু বোঝায় যেটি পূর্বে উল্লেখ করা হয়েছে এমন। এবার তাহলে দেখি নির্দিষ্ট বস্তু বা বস্তু সমূহের জন্য কিভাবে ব্যবহৃত হয়। যখন কোনো নির্দিষ্ট বস্তু, ব্যক্তি বা জিনিস উল্লেখ করা হয় এবং সেটা এক বচন হয়, তখন ইট ব্যবহার করা হয়। যেমন The book is on the table, it is very interesting, মানে বইটি টেবিলের উপর রয়েছে, এটা খুবই রোমাঞ্চকর। এখানে ইট বুক নামক বস্তুটিকে নির্দেশ করছে এবং এই বস্তুটিকে কিন্তু দি দ্বারাও নির্দিষ্ট করা হয়েছে, যেটা আমি শুরুতেই বলেছি। আবার এটা বলছি যে বা এমন কিছু বোঝায় যেটা পূর্বে উল্লেখ করা হয়েছে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ বইটি প্রথমে একবার উল্লেখ করা হয়েছে, তাই দ্বিতীয়বার আর উল্লেখ না করে ইট দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এটি রোমাঞ্চকর, মানে এই বইটি রোমাঞ্চকর।
এই প্রসঙ্গে আমরা আরেকটি বাক্য দেখি, The phone is on the table, it is charging, মানে ফোনটি টেবিলের উপর আছে, এটা চার্জ হচ্ছে। সেন্টেন্সটিতে দি ফোন একটি নির্দিষ্ট বস্তু এবং ইট সেই ফোনটিকে নির্দেশ করছে যার চার্জ হচ্ছে। আশা করি নির্দিষ্ট বস্তু বা বস্তুসমূহের জন্য ইট প্রোনাউন হিসেবে কীভাবে ব্যবহৃত হয় তা বুঝতে পেরেছ। এবার আসা যাক প্রাণী বা জীবজন্তু, বিশেষ করে যখন তাদের লিঙ্গ জানা থাকে না। যখন কোনো প্রাণী বা জীবজন্তুর লিঙ্গ পুরুষ নাকি নারী তা জানা থাকে না, তখন ইট ব্যবহার করা হয়। মনে করো দরজায় কেউ ধাক্কা দিচ্ছে, তুমি জানো না সে পুরুষ নাকি নারী, তখন তোমাকে প্রশ্ন করতে হবে এভাবে, যেমন who is it, মানে কে রে। এর কারণ হলো তুমি আসলে জানো না যে এটি পুরুষ নাকি নারী। শুধুমাত্র এইগুলি না জানার কারণে এই বাক্যগুলিতে ইট ব্যবহার করা হয়। আর এই জাতীয় প্রশ্নের উত্তর দিতে হয় এভাবে, যেমন it's me Tutul, মানে আমি টুটুল। আরেকটি বাক্য দেখি, I saw a bird in the garden, it was flying, মানে আমি বাগানে একটি পাখি দেখেছিলাম, এটি উড়ছিল। এখানে পাখিটির লিঙ্গ জানা যায়নি, তাই ইট ব্যবহার করা হয়েছে। শিশুকে বোঝাতেও এই ইট প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়, যেমন the baby is crying, it was hungry, মানে শিশুটি কাঁদছিল, এটি ক্ষুধার্ত ছিল। খেয়াল করো, প্রোনাউন হিসেবে এখানে হি বা শি ব্যবহার করা হয়নি, কারণ বেবি দ্বারা আমরা পুরুষ বা নারী কোনোটাই বুঝি না, এটা উভয় লিঙ্গের মধ্যে যায়, মানে কমন জেন্ডারে যায়, তাই এখানে প্রোনাউন হিসেবে ইট ব্যবহার করতে হয়। আশা করি প্রাণী বা জীবজন্তুর লিঙ্গ জানা না থাকলে ইট কিভাবে ব্যবহার করতে হয় তা বুঝতে সক্ষম হয়েছ। পরিস্থিতি বা অবস্থা বোঝানোর জন্য, কোনো বিশেষ পরিস্থিতি বা অবস্থা বোঝানোর জন্য এই ইট ব্যবহার করা হয়। যেমন the weather is nice today, it is sunny and warm, মানে আজকের আবহাওয়া ভালো, এটি রৌদ্রোজ্জ্বল এবং উষ্ণ। এই বাক্যটি একটি অবস্থা বোঝাচ্ছে, কারণ ওয়েদার এখানে একটি চলমান বা বর্তমানে অনুভব অবস্থা নির্দেশ করছে। এটা সুন্দর, উষ্ণ এবং রোদ ঝলমলে। এখানে ইট ওয়েদারকে বোঝাচ্ছে। আবার he passed the exam, it was a tough test, মানে সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, এটা একটি কঠিন পরীক্ষা ছিল। এখানে ইট দ্বারা এক্সামকে বোঝানো হচ্ছে, ইত্যাদি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ইট সম্পর্কিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তুমি যদি এই চ্যানেলের নতুন দর্শক হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। আজ আর নয়, কথা হবে অন্য কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরিবারের সবাইকে ভালো রাখার চেষ্টা করবে, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।